নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমাদের পছন্দসই সেই রিডিং, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো। চলো শুরু করছি রিডিং। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর আজকে ভীষণই একটা ভালো দিন, বুধবার, গণেশার দিন। তো অবশ্যই সিদ্ধিদাতা গণেশের কাছে নিজের মনের কথা জানাও। মানে ইনি মানে ভীষণভাবে উইশ ফুলফিলমেন্ট করে থাকেন, তো অবশ্যই নিজের মনের কথা তাকে জানাও। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে। আর আজকে নতুন ডেক বন্ধুরা, দেখো নতুন ডেক একদম, কয়েকদিন হলো কিনেছি বাট বার করিনি, এই আজকেই জাস্ট বার করলাম। চলো আজকে নতুন ডেক দিয়ে রিডিং করব একদম। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। শুরু করছি রিডিং, আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। অবশ্যই এই রিডিং কিন্তু একদম একটা মানে জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং, তো অবশ্যই বলবো 50 to 60%ই রেজোনেট করবে, এর থেকে বেশি নয়। কারণ প্রচুর মানুষ দেখছো, ইউটিউবে দেখছো, ফেসবুক পেজে দেখছো, তো একদম যে মানে 100% রেজোনেট করবে সেটা একদমই না। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে। অবশ্যই তার নাম তিনবার উচ্চারণ করে নাও, তার মুখটা মনে করে রিডিংটা দেখতে থাকো। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কি? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে? মর্নিং ফিলিংস কি? সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে? চলো দেখে নিই। একটু প্রবলেম হতে পারে, একদম নিউ ডেক তো। দেখো the star card, wow, star card, two of wands, eight of cups, ten of cups, <laughs> কি অবস্থা, অ্যান্ড সেভেন অফ পেন্টাকলস। বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ একটা যেন আজকের দিনে, আজকে সকালবেলায় একটা দ্বৈত চরিত্রে দেখা যাচ্ছে, মানে দু রকমের যেন চিন্তা ভাবনা, যেন দু রকমের চরিত্র হয়ে গেছে তার মধ্যে, বুঝতে পেরেছো? তোমার ভালোবাসার মানুষের জীবনে এটা এখান থেকে যা আসছে, the star, two of wands, eight of cups, ten of cups and the seven of pentacles. তো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের জীবনে আইদার কোনো অপশানস আছে বা ক্রিয়েট হয়েছে। ওকে, তার জীবনে আইদার কোনো অপশানস আছে, অলরেডি আছে, অথবা নতুন কোনো অপশানস তার জীবনে ক্রিয়েট হয়েছে, অর্থাৎ কোনো থার্ড পার্টি ইস্যু এখানে দেখাচ্ছে। আমার এটা কিন্তু চ্যানেল হচ্ছে এটা নিউ কোনো থার্ড পার্টি ইস্যু, এটা যে কোনো আগের কোনো থার্ড পার্টি ইস্যু সেটা দেখাচ্ছে না, হয়তো নতুনভাবে তার জীবনে কোনো থার্ড পার্টি ইস্যু ক্রিয়েট হয়েছে। অ্যান্ড কোথাও কিন্তু তিনি মনের দিক থেকে একটু আনহ্যাপি এই রিলেশনশিপটাকে নিয়ে। তোমার জন্য অবশ্যই প্রচুর একটা ফিলিংস আছে, টু অফ ওয়ান্ডস, প্রচুর একটা মনের দিক থেকে ফিলিংস, এবং তোমাকে ভীষণভাবে মিস করছেন, তোমার প্রতি একটা ভালোবাসা, মিসিং এনার্জি অবশ্যই আছে, এবং তোমার প্রতি যথেষ্ট একটা ডিপ লাভও কাজ করে যাচ্ছে। Ten of cups and the star card, মনের মধ্যে প্রচুর ভালোবাসা এবং তোমাকে নিয়ে প্রচুর কিছু স্বপ্ন দেখেছেন এবং দেখছেন, বাট কোথাও কিন্তু তার ফুলফিলমেন্ট হয়তো হচ্ছে না। উনি দেখতে পাচ্ছেন আমি যেটা চাইছি সেটা ঘটছে না, বা ঘটবে বলে সেই হোপটাকেও রাখতে পারছে না। মাঝে মাঝে হোপ রাখার চেষ্টা করছে, বাট কোথাও যেন হোপ রাখতে গিয়েও মনটা অবসন্ন। ভাবছেন আমি হোপ তো রাখছি, কিন্তু আদৌ কি সেটা হবে, মনে তো হচ্ছে না। এই রকমের একটা মানে সেই জন্যই আমি বলছি দু রকমের চরিত্র। অ্যান্ড সেই যে একটা হতাশা এই সম্পর্ক থেকে, এই যে ডিস্যাটিসফ্যাকশান একটা, তার জন্যই উনি এইট অফ কাপস, উনি মাঝে মাঝে ভাবছেন আমার হয়তো এই রিলেশনশিপটা থেকে বা এই সম্পর্কটা থেকে বেরিয়ে গেলেই ভালো, এই সম্পর্কটা হয়তো ওয়ার্ক করবে না, এই সম্পর্কটা হয়তো আমি যেটা চাই সেই জিনিসটা হয়তো এখানে ক্রিয়েট হবে না। এবং উনি হয়তো মানে উনি এই জন্যেই তাই ওনার ভিতরে ভিতরে মাঝে মাঝেই নেগেটিভ হয়ে যাচ্ছে। একটু নেগেটিভিটি কিন্তু এসেছে, তার কারণ কিন্তু একটাই, এই নেগেটিভিটি আসার কোনো অপশানস আইদার নিউভাবে ক্রিয়েট হয়েছে ওনার জীবনে, এবং সেখানে ওনার মনের মতো করে উনি হয়তো বাঁচতে পারবেন, ওনার মনের মতো করে সেই রিলেশনশিপটাকে উনি পেতে পারবেন, উপভোগ করতে পারবেন। এটা কোথাও তার একটা মাইন্ডের একটা সাইডে হলেও কিন্তু জায়গা করেছে এই কথাটা। ওকে, তো সেই জায়গা থেকে উনি মাঝে মাঝেই ভাবছেন আমার তাহলে হয়তো এখান থেকে বেরিয়ে গেলেই ভালো, কিন্তু এই কথাটা ভেবেও কিন্তু কোথাও তাল রাখতে পারছে না, সেই যে জায়গাটাকে রাখতে পারছে না, উনি সেই জায়গাটা ধরে রাখতে পারছে না। উনি আবার দ্বিতীয়ক্ষণেই দেখছে তোমার কথা মনে পড়ছে, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা হচ্ছে, তোমার মানে একটা কোথাও তো তোমার সঙ্গে মানে একটা উনি মায়ায় জড়িয়ে আছে এবং একটা অভ্যাসে জড়িয়ে আছেন তোমার সঙ্গে। হতে হয়তো তোমার সঙ্গে একটা খুব সুন্দরভাবে কথা হয় রোজ, বা হতে পারে যে তোমাদের মধ্যে মানে একটা সুন্দর রিলেশনশিপ আছে, একটা কোথাও খুব সুন্দর বন্ডিং আছে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটাকে আবার কোথাও মিস করছে। আবার ভাবছেন যে আমি যদি অন্যদিকে যাই, যদি এই জিনিসটা না পাই, মানে উনি কোথাও তো মাঝখানে একটা মানে কোন দিকে পা দেবো আর কোন দিক থেকে পাটা সরিয়ে নেব এই নিয়ে ভীষণভাবে একটা টেনশন করছে। বাট কোথাও তো ওই যে মানে উনি কোথাও এই ঘুড়ির লাটাইটাকেও কোথাও যেন ছাড়তে চাইছে না, মানে বুঝতে পারছো, মানে এই সম্পর্কটাকেও পুরোপুরি ক্র্যাশ করে দিতে চাইছেন না। উনি কোথাও এই সম্পর্কটাকে রেখেই হয়তো অন্য মানুষের সঙ্গে কিছুটা কথাবার্তা বলে চেষ্টা করতে চাইছেন যে হয় কি না। এই যে তোমার সঙ্গে যে একটা কি বলবো একটা সুন্দর একটা পার্টনারশিপ আছে, সুন্দর একটা মানে কম্প্যাবিলিটি আছে, সেইটা বসে কি না ওই মানুষটার সঙ্গে, সেইটা উনি চেষ্টা করবেন, এইটা ভাবছেন। কিন্তু তোমাকেও উনি ছেড়ে দেবেন ভাবছেন না। তো এখানে আজকে তো একটু নেগেটিভিটি ক্রিয়েট হয়েছে কোনো জায়গা থেকে, তোমার এই জায়গাটা একটু হ্যান্ডেল করা উচিত, তোমাকে তাকে ভালোবাসা দেওয়া উচিত, তোমার তাকে সময় দেওয়া উচিত, তোমার তাকে মানে কি বলবো, এখানে যা আমার ইনটিউশন আসছে আমি সেটাই বলছি, তোমার তাকে একটু বেশি করে সময় দেওয়া এবং তার মানে সে যদি কোনোভাবে অন্য কারোর দ্বারা ম্যানিপুলেট হয় তাহলে সেইখান থেকে আবারও নিজের দিকে আকর্ষণ করার জন্য চেষ্টা করা উচিত। ওকে, কিছু গাইডেন্স নিয়েও কাজ করা উচিত কিছুটা হলেও। কিন্তু তোমার প্রতি ভালোবাসা যে নেই আমি কিন্তু একবারও বলছি না, তোমার প্রতি প্রচুর ভালোবাসা, কারণ Ten of Cups and the Star card আছে and the Seven of Pentacles, বুঝতে পেরেছো? তো সেখান থেকে মানে উনি ভালোবাসা তো প্রচুর আছে, বাট মাঝে মাঝেই উনি নেগেটিভ হচ্ছে, এইট অফ কাপস। উনি মাঝে মাঝেই ভাবছেন হয়তো এই রিলেশনশিপটা সেইভাবে ওয়ার্ক করবে না, মানে ওনার যে এক্সপেকটেশন সেই অনুযায়ী ওয়ার্ক করবে না। ওকে, তো এই ব্যাপারটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা তাহলে দেখি যে তোমাদের সম্পর্কের আগামী 15 ডেজ কীরকম কাটতে চলেছে। আমার এই ডেকটা থেকেই নিতে ইচ্ছা করছে বন্ধুরা, আজকে নিউ ডেক, চলো এটা থেকেই নিচ্ছি। হ্যাঁ, দেখে নেব এই মানুষটির সঙ্গে তোমার কামিং 15 ডেজ কীরকমভাবে কাটতে চলেছে। এই মানুষটির সঙ্গে তোমার 15 ডেজ, আগামী 15 ডেজ কীরকম থাকবে, আগামী 15 ডেজ কতটা কমিউনিকেশন, কতটা যোগাযোগ, সবটা দেখে নেব, সবটা দেখব আগামী 15 ডেজ তোমাদের কীরকম কাটতে চলেছে। চলো দেখে নিই। Ten of Wands, Ten of Wands বন্ধুরা, the magician, একদম the magician এসেছে, King of Cups, Ace of Swords, Queen of Swords. Okay বন্ধুরা দেখো, মানে এত সুন্দর এনার্জি, চিন্তার বাইরে। বন্ধুরা আমার মানে ভীষণ ভালোও লাগছে, আমার মানে এত এনার্জিটা এত সুন্দর এসেছে, মানে খুব ম্যাজিক্যাল ব্যাপারটা বলছি। দেখো এই যে ওনার আজকে একটা ফিলিংস আছে না, যে মানে হতে পারে ওনার জীবনে কোনো থার্ড পার্টি জায়গা ক্রিয়েট হয়েছে বা কোনো দিকে একটা ভালো লাগা ক্রিয়েট হয়েছে, তো উনি মানে ভাবছেন, ওনার মাইন্ডে চলছে যে এখান থেকে তাহলে আমি হয়তো বেরিয়ে যাওয়াই ভালো। বাট কোথাও কামিং 15 ডেজের মধ্যে এই ভাবনাটা যে ওনার একদম ভুল ছিল, এটা উনি বুঝতে পারবেন যে আমি যা ভেবেছিলাম, যা চিন্তা নিয়েছিলাম সেটা কমপ্লিটলি ভুল। এবং দেখো উনি কোথাও 10 অফ ওয়ান্ডস এসে গেছে বন্ধুরা, দেখো উনি কোথাও আবারও রিটার্ন ব্যাক করছে তোমার জীবনে। হয়তো সম্পর্কের মধ্যে মানে একটু এক দুদিনের একটুখানি ডিস্টারবেন্স এলেও উনি আবারও সেই জায়গা থেকে তোমার দিকেই ব্যাক করছে, যে দেখছো ব্যাক মাত্রা নিয়ে উনি তোমার দিকেই আবার ব্যাক করছে এবং উনি কোথাও নিজের ভুলটা বুঝতে পারছে যে আমি ভুল করে ফেলেছি, ওই মানুষটা আমার জন্য নয় এবং আমাদের মানে কোথাও কোনো ম্যাচ নেই। এবং উনি তোমাকে আরও বেশি করে চিনবে, তোমার মধ্যে বা তার মধ্যে, তোমার মধ্যে এবং তার মধ্যে যে সুন্দর একটা মানে কি বলবো ম্যাচিং আছে, সুন্দর একটা পার্টনারশিপ আছে, সুন্দর একটা মানে কি বলবো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, সেটা কোথাও আরও বেশি করে ফিল করবেন। এবং কোথাও তোমাদের মধ্যে দেখো ব্যাপারটা দেখো 1 1 1, বুঝতে পারলে? 1 1 1-এর কম্বিনেশন, মানে আবার একটা কোথাও উনি নিউ বিগিনিং করছেন তোমার সাথে এবং তুমি কিন্তু কিছুটা হলেও কিন্তু একটু প্র্যাকটিক্যাল হয়ে উঠবে সেই জায়গা থেকে। মানে তোমার মধ্যে তুমি যখন মানে বুঝতে পারবে যে হ্যাঁ উনি একটু হলেও মানে অন্যদিকে মুভ করতে গিয়ে ফিরছেন, তখন তুমি একটু প্র্যাকটিক্যালি মানে জায়গাটাকে হ্যান্ডেল করবে। তুমি একটু হয়তো মানে একটু রুড রুড প্রথম প্রথম কথা বলতে পারো, বাট কোথাও আবারও সেই তোমরা মিলেমিশে একাকার হয়ে যাচ্ছ। এবং the Magician and the Ace of Swords, তোমাদের মধ্যে রিলেশনশিপটা আসছে, আবার নতুনভাবে বিগিনিং করছো তোমরা 15 ডেজের মধ্যে। যারা যারা নো কন্ট্যাক্টেও থাকছো বা আছো বা মানে আছো এখনও নো কন্ট্যাক্টে, তাদের কামিং 15 ডেজের মধ্যে একটা নিউ বিগিনিং দেখাচ্ছে আবারও সুন্দরভাবে দেখো। অ্যান্ড কিং অফ কাপস, তিনি কোথাও বুঝতে পারছেন যে তুমি আমার শ্রেষ্ঠ, মানে একদম শ্রেষ্ঠ চয়েস, মানে তুমি ছাড়া আমার জীবনে কোনো মানুষ তুমি যে জায়গাটাকে ক্রিয়েট করেছো সেটা পারবে না। তোমার সঙ্গে আমার যে একটা সুন্দর মানে মানে কি বলবো ম্যাচিং আছে সেটা আর কারোর সঙ্গেই হবে না। এটা উনি কোথাও আরও বেশি করে রিয়েলাইজেশন আসছে এবং তোমাদের মধ্যে কোথাও কিন্তু আরও মানে সুস্থ সুন্দর একটা রিলেশনশিপ কোথাও কন্টিনিউ হচ্ছে। কোথাও কিন্তু তুমি এটা বুঝতে পারবে যে আমি জিতে গেছি, আমি জিতে গেছি, এবং কোথাও তো তুমি তোমার মনের মধ্যে জয় পতাকা উড়বে যে আমি জিতে গেছি, আমি জানতাম যে ও কোথাও যেতে পারবে না। মানে কোথাও তুমি একটু মানে তোমার মধ্যে ইনটিউশন কাজ করবে যে ও যেখানেই যাক না কেন ফিরতে আমার কাছেই হবে। তো সেই জায়গাটাই একদম কমপ্লিটলি 15 ডেজের মধ্যে হচ্ছে এবং তুমি কোথাও সেটার জন্য ভীষণ একটা মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশান, একটা হ্যাপিনেস কাজ করছে এবং তুমি কোথাও ভীষণ স্যাটিসফাই হচ্ছ এই রিলেশনশিপটা থেকেই এবং কোথাও মানসিক শান্তি পাচ্ছ যে আমি আমার মন যেটা বলেছিল এবং আমি যেটার উপরে বিশ্বাস রেখেছিলাম সেই জিনিসটাই আমার জীবনে ঘটেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, দারুণ একটা জায়গা। তো চলো এবারে দেখে নেব যে তাহলে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। দারুণ লাগলো, মানে আজকে আমার রিডিংটা এত ভালো লাগলো, কামিং 15 ডেজটা যেন একটা রহস্য উঠে এলো। চলো দেখি এবারে তাহলে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি বলছে, সে কি বলছে, এটা তো জেনে নিতেই হবে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। Four of Pentacles and the Justice. বন্ধুরা দেখো, এই সম্পর্কের মধ্যে অবশ্যই একটা ব্যালেন্স থাকছে এবং যাদের এখনও ব্যালেন্স ক্রিয়েট হয়নি তাদের জীবনেও একটা ব্যালেন্স ক্রিয়েট হচ্ছে, ব্যালেন্স ক্রিয়েট হতে চলেছে এবং কোথাও কিন্তু তুমি খুব সুন্দরভাবে এই জিনিসটাকে হ্যান্ডেল করছো, তুমিও হ্যান্ডেল করছো, সেও হ্যান্ডেল করছে। মানে তোমাদের মানে জীবনে অন্য কিছু ডিস্টার্বেন্স এলেও তোমরা কিন্তু কোথাও এই রিলেশনশিপটাকে সুন্দরভাবে ব্যালেন্স করছো বা ব্যালেন্স হচ্ছে তোমাদের রিলেশনশিপটা এবং তুমি কিন্তু কোথাও এই রিলেশনশিপ থেকে জাস্টিস পাচ্ছই পাচ্ছ। তুমি কিন্তু মানে দেখতে পাচ্ছ, দেখো পিছনেই কিং অফ প্যান্টিকালস, এই সম্পর্কটা খুব সুন্দরভাবে তোমার জীবনে থাকছে, আসছে এবং থেকে যাচ্ছে। তো খুব সুন্দর মানে কার্ড বন্ধুরা, ইউনিভার্স বলছে, ব্লেস করছে তোমাকে যে এই সম্পর্কটা কোথাও চলে যাচ্ছে না। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং। আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।